গভীর রাত্রে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। আলী বলে, ও ফাতেমা, হাসান হোসেন মা, তুমি এমন করে কান্দো কেন? ফাতেমা বলে, স্বামী গো, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার দোয়া কবুল করছে। আলী বলতেছেন, ফাতেমা দোয়া যখন কবুল করছে তাহলে তো কান্নার কথা না, তুমি আনন্দ করো। ফাতেমা বলে, স্বামী গো, কি দোয়া করছে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া করেছে? ফাতেমা বলতেছে, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়। আলী মুসকি মুসকি হাসের বলে, পাগলি নাকি? সারা জীবন যেই পর্দার মধ্যে থাকছে তার মৃত্যু তো পর্দার মধ্যেই হবে, তাহলে কান্নার কারণ কি? ফাতেমা বলে, স্বামী সেই মৃত্যুটা কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা মৃত্যুর খবর দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। ফাতেমা বলে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র কইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকে মুসকে হাসতেছে, স্বামীর পড়া দেখে ফাতেমা মুসকে মুসকে হেসে ওই স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বললেন, স্বামী গো, আমি আমার বাবার কাছে শুনেছি আল্লাহ আপনাকে স্পেশাল দুইটা পাওয়ার দিয়েছে। এক নম্বর পাওয়ার হলো আপনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ বীর, দুই নম্বর পাওয়ার হলো আপনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ জ্ঞানী হয়ে বইয়ের মরার খবর শুনে আপনি কেমন করে এমন করে পড়ে গেলেন, আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে আসলে যাইতে হবে। আমার সামনে যত মানুষ বসে আছেন ভাই, আমি যেই বলবো আসলে আপনার বলবেন যাইতে হবে। আসলে কোথায় যাবেন একটু খেয়াল করেন, যে কোনো সময় যাওয়া লাগবে। কবি তার গানের মধ্যে বলতেছে, কিন্তু যেদিন ডাক পড়িবে, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ফাতেমা বলে, স্বামী গো আপনি ওঠেন, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী ফাতেমার কপালে সুমা দে বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করা লাগবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কিন্তু জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, কারণ বর্তমানে হিসাব করে দেখলাম চারজন পুরুষ ফাতেমার নাই যে খাটনি কান্দে নিয়ে গোরস্থানে যাবে। আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। ওগো স্বামী, আমার হাসান হোসেন বড় ছোট, আমার বাবা 6 মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধু যদি কেউ তাকে দুনিয়ায় তারে বলবেন, সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়। আবু যর গিফারি হযরত আলীর পরম বন্ধু, তাকে বললেন, ভাইজান আজকে রাতের বেলায় একটা গোপনে কবর খনন করতে হবে। আবু যর গিফারি বলতেছে, আলী ভাই, এখন পর্যন্ত দুনিয়ার কেউ মৃত্যুবরণ করে নাই, তাহলে রাতের বেলা কেন কবর খোঁড়া লাগবে? আলী বলতেছে, রে আবু যর, আমার সহধর্মিনী ফাতেমা আজকে গভীর রাত্রে মৃত্যুবরণ করবে, এই গভীর রাত্রেই তাকে দাফন করা লাগবে। আবু যর গিফারি কোদাল নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি বরাবর তাকায় দেখে, যেই বাতির কোনো তার নাই, যেই বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচে আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বালায়া দিছে। লিল্লাহে তাকবীর। ওই বাতির আলো গোলাকার হয়ে পড়ে নাই, আলো চার কোনা হয়ে পড়েছে কবরের মতন। আবু যর গিফারি কোদাল দিয়া কবর খনন শুরু করে দিলেন। কবর খুঁড়তে খুঁড়তে এক সময় আবেগে বলতেছে, কবর রে, তুই কি জানিস রে কবর, দিনের বেলা কবর না খুঁড়ে এ রাতের বেলা কেন কবর খুঁড়তেছি? এ কবর, এমন একজন মেয়েকে এই কবরে দাফন করা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পর নবী তাকে মা বলে সম্মান করেছে। কবর রে খবরদার বেয়াদবি করবি না, তুই কি জানিস রে কবর, এমন একজন মাকে এখানে রাখা হবে যার দুইটা সন্তানকে আল্লাহ জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা করেছে। কোদাল দা কবর খুঁড়তে খুঁড়তে এক সময় আবু যর বলতেছে, কবর রে, তুই কি বলতে পারিস কবর, আমি রাতের বেলা কেন খুঁড়তেছি? হযরত আলীর সহধর্মিণী ফাতেমাকে এই কবরের মধ্যে রাখা হবে। এই কথা বলে আবার যখন কোদাল দা কবর খুঁড়তে চায়, হঠাৎ কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে। এটা কিন্তু ফাতেমার জন্য বলতেছে না, এটা আমরা যারা বসে আছি আসলে যাইতে হবে, সবার জন্যই কবর কিন্তু বলতেছে। কার মা, কার মেয়ে, কার বিবি, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। বাজান, এই কথা শোনার পর আবু যর গিফারি কোদাল ফাইলা দিয়ে দৌড় মারছে, আর গোরস্থানের মধ্যে তাকে পাওয়া যায় নাই। নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমার দেহখানা নিয়ে ওই দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই ফাতেমার পর্দাকে কবুল করে নাও। হঠাৎ হযরত আলী দেখতে পায় কয়েকটা পুরাতন কবর, এখনই ফাতেমার কবর দিল, সেই নতুন কবর নাই। চিল্লায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আল্লাহ তার কবরটাকেও পর্দা করে জোহরা ডিগ্রি তাকে দান করেছে।
হযরত আলী বাড়ির মধ্যে এসে দেখে হাসান হোসেন দুই ভাই ঘুম পাড়তেছে। ফজরের নামাজ পড়তে গেলেন মসজিদ নববীতে। হযরত আলীর সঙ্গে যেই সাহাবী সব সময় নামাজ পড়ে তার নাম হলো আবু যর গিফারি। কিন্তু মসজিদের মধ্যে গিয়ে দেখে আবু যর গিফারি নাই। মনে মনে চিন্তা করতেছে ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে হয়তো ক্লান্ত হয়ে গেছে, আজকে ফজর হয়তো মসজিদের বারান্দায় আদায় করতেছে। তাড়াতাড়ি ফজর নামাজ শেষ করে যখন মসজিদের বারান্দা যায় আবু যর গিফারিকে দেখতে পায় না। পরদিন জোহরের সময় দেখে আবু যর গিফারি নাই, আসরের সময় দেখে আবু যর গিফারি নাই। একটা দিন চলে গেল, আবু যর গিফারি মদিনার মধ্যে দেখা যায় না। দ্বিতীয় দিন দেখলো আবু যর গিফারি নাই, এক সপ্তাহ দেখলো আবু যর গিফারি নাই, এক মাস দেখতেছে আবু যর গিফারি নাই, এক আধ বছর হয়ে গেল, এরপরও আবু যর গিফারিকে মদিনায় খুঁজে পাওয়া যায় না। প্রত্যেকটা সাহাবীর মনে চিন্তা, নবীর এত বড় সাহাবী আবু যর গিফারি গেল কোন জায়গায়? কয়েক বছর পর আবু যর গিফারি ফিরে আইছে মদিনায়। মদিনার বাচ্চারা পাগল পাগল বলে পাথরের টুকরা মারতেছে, আর আবু যর গিফারি সামনে সামনে দৌড়ায়। আলী চিন্তা করে, এই পাগল কে রে? মদিনার বাচ্চারা তাকে মারতেছে, এই বাচ্চারা মারিস না পাগলকে, বলে আমরা চিনি না পাগল দেখে মারতেছি। হযরত আলী এক দৌড়ে ওই পাগলের সামনে গিয়ে তাকায় দেখে ওই পাগল আর কেউ না, পাগল হলো নবীর সাহাবী আবু যর। হযরত আলী সামনে দাঁড়ায় বলে, আবু যর ভাই, আমার ফাতেমার কবর খুঁড়তে খুঁড়তে কোথায় হারায় গেলি? কতদিন তোরে মদিনায় খুঁজলাম, তোরে পাইলাম না, আজকে পাগল বেশি কোত্থেকে আসলি ভাই, তোর খবর কি? আবু যর গিফারি কোনো কথাই বলে না। হযরত আলী বুকের মধ্যে নিয়ে গালে চুমা দেবে, বলে, আবু যর রে, তুই কেন কথা বলিস না ভাই? তুই না আমার বন্ধু, আমার ফাতেমার কবর খুঁড়তে গিয়ে কোথায় হারালি ভাই, তুই কেন কথা বলিস না? আবু যর গিফারি কি যেন বলবার চাই, মুখটা নড়ে কিন্তু কথা কয় না। হযরত আলী এক টানে বুকের মধ্যে নিয়ে চাপা দেবে, আবু যর কি বলবি বল, মুখ নড়াস না। হঠাৎ আবু যর গিফারির জবান থেকে বের হয়ে গেল কবর কবর কবর। তিন তিনবার কবর কবর বলে আলী তাকায় দেখে আবু যর গিফারির দেহ ভারী লাগতেছে। বুকের মধ্যে দেহটা যখন ভারী লাগে, আস্তে করে হাতটা যখন ছেড়ে দেয়, তাকায় দেখে আবু যর গিফারি মাটিতে পড়ে গেল। তার মাথাটা উড়াতে নিয়ে দেখতেছে আলী, আবু যর গিফারি আর দুনিয়াতে না। চারিদিক থেকে সাহাবী এসে বলে, আলী ভাই, কোন পাগল তোমার উড়াতের উপরে ঘুমায়? এই পাগল কে রে? আলী বলতেছে, তোমরা চিনবা, একটু লক্ষ্য করে তাকায় দেখো, এটা পাগল না রে, এটা নবীর সাহাবী আবু যর গিফারি।
সমস্ত সাহাবীরা বলে, আলী ভাই, কয়েক বছর ধরে মদিনায় খুঁজে পাওয়া যায় না, আজকে পাইলা পাগল ঘুম পাড়ে কেন? আলী বলে, ঘুমায় না রে, ঘুমায় না, তিন তিনবার কবর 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 বলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সমস্ত সাহাবীরা, আলী ভাই, আমাদের সকলের সামনে কবর, এই কবর কেমন হবে, এই কবর কি হবে? আজকে যারা আমরা এখানে বসে আছি ভাইজান, এখনই মরার সঙ্গে সঙ্গে তিনতলা চারতলা বাড়ি আর দেখা যাবে না ভাই। বারবার তাকায় দেখি কি দেখতেছেন, বলে পাঁচতলার ভিত দিছি, তিনতলা রড বার করে রাখছি, হুজুর দোয়া করবেন পাঁচতলা যেন কমপ্লিট করবার পারি। কিন্তু সেই বাড়ি ঠিকই থাকবে, অন্ধকার কবরে আমাদের সবার যাইতে হবে। এমন আজাব দিবে রে ভাই, কবরের ওই মাটিতে গলা ফেটে রক্ত ধরবে চিৎকারের ওই চোটেতে। চিন্তা করে দেখেন, এই গভীর রাত্রে আমরা জান্নাতের বাগানে যারা বসে আছি, এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি আমাদের নাই, কিন্তু সবার গ্যারান্টি কবরে যাওয়ার আছে। জোরে কোন ঠিক কিনা? উলিদ বিন মুগিরা এক দৌড়ে মায়ের কাছে, মা, মা দরজা খুলে বলে, বেটা এরকম চিল্লাস কেন? উলিদ বিন মুগিরা বলতেছে, উতুল্লিম বা দাজালিকে জানি। মায়ের চোখ দা দর দর করে পানি পড়তেছে। এত বছর পরে এই খবর তো কে দিল? সুবহানাল্লাহ কবেন না? এত বছর পরে এই খবর তোকে কে দিল? আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন থেকে আপনাদের 10টা মিনিট একটু কথা শোনা লাগবে। মা উতুল্লিম বা যালিকা জানিম শোনার পরে উলিদ বিন মুগিরার মা বলতেছে, এই গোপন খবর তোকে কে দিল? এইটা দুনিয়ার কেউ জানার কথা না। উলিদ বিন মুগিরা বলতেছে, মা যাই বলুক না কেন কথা কি সত্য? বলে কথা তো 100% সত্য। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আজকে বাংলাদেশের বহু যুবক বউ থুইয়া বিদেশে যায়, জোরে কোন যায় কে যায় না? উলিদ বিন মুগিরার মা বলতেছে, তোমার বাবা ব্যবসার যাই এত লাভ, এত লাভ হয়েছে, এই লাভের ধান্দায় বাড়ির যে জুয়ান বউ আছে এই কথা মনেই নেই। আমরা ছোটবেলায়, এখানে আমার শ্বশুর বসে আছে, আমি এখন কি করি? ছোটবেলায় আমরা একটা গান শুনতাম, জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মইবাগন্ধ সুগার মেলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না, জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না। স্বামী যদি বাড়িতে না থাকে ওই বাড়ির যায় ঘর পড়া দেওয়া লাভ আছে? কথা বলেন না কেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। উলিদ বিন মুগিরার মা বলতেছে, বেটা রে, তোর বাবা ব্যবসার কাজে বাইরে যায়, লাভ এত বেশি হয়েছে, বাড়িতে যুবতী বউ আছে, এইটা তোর বাপের মনে নাই। মাসের পর মাস যখন ব্যবসা করে, এমন সময় আমার মনের মধ্যে একটা মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, কোরআনে আছে না নাই?
শয়তান ভিতরে ঢুকছে, আমি ছাদের উপর গেছি, ছাদের উপর যায় তাকায় দেখি তোর বাপের ছোট ভাই বাড়ি তাওয়াফ করতেছে। যেই বাড়িতে পুরুষ মানুষ থাকে না, ভাবি থাকে, ওই বাড়িতে দেওরারা তাওয়াফ করে। জোরে কন কি করে? দেওরা বোঝেন না, দেওরারা তাওয়াফ করে। ভাবি বুড়িগঞ্জ বাজারে যাচ্ছি, ভাবি আপনার কি লাগবে? ও ভাবি আপনাদের সাইজ ভাবি মনে হয় আপনার বিয়ে হয় নাই। এমন কতগুলো কথা পুরুষ মানুষ মেয়ে মানুষকে যখন শোনায়, ওই মেয়েটার স্বামী থাকে না, তখন ওই যুবকের জন্য পাগল হয়ে যায়। বাংলাদেশে কিন্তু পর কিয়া বেড়ে গেছে, ধরে কোন কথা ঠিক কিনা? এটা মারাত্মক একটা রোগ। আর একটা রোগ হলো নেশাগ্রস্ত রোগ। এই সব কথা একদিন বলা যাবে না, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি একটা খারাপ মায়ের কথা বলতেছি, উলিদ বিন মুগিরার মা। এরপরও তো একটা ভালো মায়ের কথা আছে, আছে না নাই? এই জন্য কবরে যাওয়ার আগে আজকে এই নবীর এতিম মাদ্রাসায় আমি মাত্র 200টা কোরআন শরীফ, এতগুলো হাজার হাজার মানুষের মধ্যে মাত্র 200টা আল্লাহর কোরআন শরীফ চাই ভাই। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। যাদের বাপ মা দুনিয়া থেকে কবরে চলে গেছে, ওই বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্যে আজকে হাফিজি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা একটা কোরআন শরীফ দান করবেন। এখানে প্রায় 275 জন ছাত্র আছে ভাইজান, তাদের হাতে একটা করে কোরআন শরীফ দেওয়া লাগবে। কোন আল্লাহর বান্দা পারেন 500 টাকা দেওয়া মানে একটা কোরআন শরীফ নবীর মাদ্রাসায় দান করার সময় যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে সর্বপ্রথম যেই ব্যক্তি একটা 500 টাকা দিবে, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ তার বাপ মার কবরে দিবে। কত টাকা কত হালে কত দিকে চলে যায়, একজনের কেউ সিরিয়াল না সামনে যাওয়া লাগবে। আর হাতও বা কঠিন তো এখান থেকে। আল্লাহ তোমার একজন বান্দা সর্বপ্রথম কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আর আরেকজন আল্লাহর বান্দা দেখেন দুইজনই যুবক, একটা বুড়া পর্যন্ত উঠতেছে না। কেন বাপ মা আগে মরছে দেখে মনে নাই? এই বাপ মায়ের কথা বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ দান নবীর মাদ্রাসায় একটা কোরআন, কোরআনের চাইতে বড় দান তো কিছু না। আমি তুই আমিয়া দান চাই না, একটা কোরআন শরীফ চাইছি ভাই। 500 টাকা দিলে একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিবে। টাকা চাইলে দান উঠে যান না, প্যারালাইসিস হয়ে কিন্তু পড়ে থাকবেন, যাবেন কেন? এতক্ষণ ওয়াজ করছি, একটা লোক লড়ে না চড়ে না, বোঝা যায় না। টাকা চাইলে লাভ ধরতেছেন কেন? বসে থাকেন, বাকি ওয়াজ করবো তো আপনাদের নিয়ে। উলিদ বিন মুগিরা মায়ের কাছে গেছে, মনে আছে আপনাদের? মনে আছে? এর খবর কি বোঝা লাগবে না? না শুনে দৌড় দিবেন কেন ভাইজান? আল্লাহ দেখেন আমার হাত ভরে যাচ্ছে 500 টাকা লোড দিয়ে, আর এরা যাওয়ার জন্য পাড়াপাড়ি, ধরেন ধরেন টাকা ধরেন, মাশাআল্লাহ। ই হচ্ছে জাতের সন্তান বারে, একটা শ্বশুরের জন্য কোরআন, একটা বাবার জন্য কোরআন, দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আল্লাহ তোমার আরেকজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। আরেকজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। কবুল করো, কবুল করো, মোদের কামনা দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। আপনারা কি তালের মুসলমান হবেন? টাকা না দিলে বসে থাকেন, 500 টাকা যদি না থাকে 10 টাকা দিবার পারবেন না? এই 10-20 টাকা দিবার পারবেন আপনারা? এই মাদ্রাসার বাচ্চারা ব্যাগ নিয়ে যাবে, রুমাল নিয়ে যাবে, যিনি যা পারেন আল্লাহর কোরআনকে মহব্বত করে জীবনের শেষ দান মনে করে দিবেন। মনে করেন না যে বেঁচে থাকবো বহুদিন, না রে ভাই, আজকের মাহফিল শেষ হতে পারে, আজকের মোনাজাত শেষ মোনাজাত হতে পারে। এই জন্য আল্লাহর হস্তে ভিতরে ব্যাগ না ধরে, মাদ্রাসার তালবে ইলম কোথায় গেল রে, ভিতরে ব্যাগ না ঘোরো। আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 কিসের শেষ করলো রে বারে? তো যাক না কেন, আপনি কোন ধানের ঠিপের মধ্যে সবই ধান? আচ্ছা আপনার কোন তো ধানের ঠিপের মধ্যে সবই ধান, মনে হচ্ছে বিশাল ঠিপ সব ধান। ফ্যান দিয়ে বাতাস দেন, ফ্যানের বাতাস দিয়ে দেখেন তো চিটা পাতান কি থাকবি না উড়ে দেবি? তো আদায় মানে ফ্যানের বাতাস পাগলা, চিটা পাতানো গেলে ওয়াজ করে কি হবে? যাক চিটা পাতান চলে যাক, অসুবিধা কি? আপনারা দেখেন তো টাকার ঠিপ কি কম হচ্ছে, এলা সব 500 টাকা লোট দেখে পাচ্ছেন আপনারা, টাকার ঠিপ হয়ে যাচ্ছে। আপনার বসে থেকে কি দেখতেছেন? আল্লাহর একজন বান্দা 500 টাকা, আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা, আর একজন আল্লাহর বান্দা 4টা কোরআন শরীফ বাবদ 2000 টাকা। আবার কি দিছে রে, চশমা ছাড়া তো কাম হচ্ছে না। 2000 টাকা 4টা কোরআন শরীফ বাবদ। মুসাম্মদ জলি আক্তার, জলি আক্তার একজন মা ফার্স্ট হয়ে গেল, মাই দেখেন ফার্স্ট হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো মরদ পারেনি রে 4টা কোরআন শরীফ দিবেন। জলি আক্তার 2000 টাকা 4টা কোরআন বাবদ করছে দান। আর একজন 500 টাকা একটা কোরআন শরীফ বাবদ দান করেছে। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ওই যে কাগজ কলম নিয়ে গেছে, কেউ যদি বাকিতে লিখে দেন ওখানে লিখে দেন, আলু দেন, ধান দেন। আলুর এবার যে দাম, আগামীতে দাম হবে ইনশাল্লাহ। দেন। আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। আল্লাহ তোমার একজন বান্দা 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। এখন খোলাখুলি কি বন্ধ করে থাকো, খোলাখুলি না। আল্লাহ আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আল্লাহর একজন বান্দা 2টা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। অনেক টাকা দিছে আজকের চেয়ারম্যান সাহেব, তাই না? কয় হাজার দিছে এটি? সাবেক চেয়ারম্যান ও সাবেক চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম সাহেব, আবুল কালাম আজাদ সাহেব 20টা কোরআন শরীফ বাবদ 10,000 টাকা। ধরে বলেন মারহাবা। আল্লাহ তো ইজ্জমান তাশা, আল্লাহ তার সম্মান আরো বাড়ায় দাও। ওয়ারাফা'না লাকা যিকরাক, এখানেও জিকিরের কথা আছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, জিকিরের কত আর শুনবেন। আল্লাহ এটা আবার কে দিল?
যে আরেকটা
আব্দুল জলিল সাহেব উত্তর বিল হামলা 20টা কোরআন শরীফ বাবদ 10,000 টাকা জোরে বলেন মারহাবা, জোরে কওয়া যায় না মারহাবা। এই ফাঁকা জায়গাগুলো পুরো করেন তো, যাক যারা যাচ্ছে চলে যাক, টাকা আদায় করা লাগবে, বোঝেন না কিছু সময়। একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আরেকজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ আল্লাহ বাবার জন্যে না মায়ের জন্যে কোরআন শরীফ বাবদ দান করেছে, আল্লাহ 500 টাকা না 1000 টাকা দান করছে, দুইটা কোরআন শরীফ বাবদ আল্লাহ দানকে কবুল করেন। আর একজন একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ নগদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।